আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবসময়ের মতনই আমার ছেলেকে ভালো মতন সকাল সকাল খাওয়া দাওয়া রেডি করে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, কারণ ওর পরীক্ষা ছিল, মাসিক মূল্যায়ন পরীক্ষা। তো দেখা যায় এক্সামে বাচ্চাদের চাইতে বাচ্চাদের মাদের বেশি টেনশন থাকে, তেমনি আমার বেলায় ব্যতিক্রম নয়। অনেক চিন্তায় ছিলাম কি না কি লেখে, ঠিক মতন বুঝতে পারে কি না, কিন্তু না, আমার ছেলে আমার ধারণা পাল্টে দিল। বেশ সুন্দর করে পরীক্ষা দিয়েছে। যেহেতু প্রথম পরীক্ষা ছিল তাই ওদের টিচাররা ওদেরকে বেশ ভালো করেই বুঝিয়ে দিয়েছিল। মাদ্রাসা থেকে এসে দেখি আমার শ্বশুর এসেছে। উনি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিল এবং তার মধ্যে অনেক কিছু আমার শাশুড়ি মা গুছিয়ে রেখেছে এবং টুকিটাকি যা ছিল সেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। একটা তরমুজ এনেছিল, বেশ ওজনের ছিল। আমার বড় ছেলে মূলত তরমুজ অনেক পছন্দ করে, তাই ওর দাদা মনে করে ওর জন্য একটা তরমুজ নিয়ে এসেছিল। বেশ বড় সাইজেরই ছিল তরমুজটা। দেখতে দেখতে রোজাগুলো সব শেষ হয়ে যাচ্ছে, আর সেই আনন্দের দিন ঈদ, সেটা খুব নিকটেই চলে আসছে। টুকিটাকি কাজ শেষ করে ফ্রিজটা ধোয়ার কাজে লেগে পড়েছি। ফ্রিজটায় অনেক বরফ জমেছিল, বেশ অনেক দিন হয়েছে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তাই সময় করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তো বিকেলের রান্নাবান্নার আয়োজনটা আপনাদের দেখিয়ে দিলাম। এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের খেতে হয়েছিল। এটাকে আমরা বরিশাল অঞ্চলে দুন্দুল বলি। আপনারা কোন কোন অঞ্চলে কী নামে চেনেন সেটা চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমার ছেলে দুইটা ঘুমাচ্ছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আজকে রান্নায় ছিল সেই দুন্দুল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছিল এবং সাথে ছিল পাঙ্গাস মাছ ভাজি, যার রেসিপিটা আমি শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো রান্না বান্না অর্ধেক হতে না হতেই আসরের আজান দিয়ে ফেলে। ফাঁকে আসরের নামাজটা পড়ে আমি বেগুনি বানাবো, তার জন্য আমি যেভাবে গোলাটা তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি আমার পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। আমরা মূলত বাজার থেকে বেসন এনে সাথে সাথে চেলে তারপর একটা বক্সে রেখে দিই। তো এখানে শুধু বেসন ছিল না, বেসনের সাথে আমরা চালের গুঁড়োটাও একসাথে মিশিয়ে রাখি, কারণ চালের গুঁড়া বেগুনিতে দিলে হয় কি যে বেগুনিটা একটু বেশি সময় মুচমুচে থাকে। তো প্রথমে চালের গুঁড়া মিশ্রিত বেসন দিয়েছি আমার পরিমাণ মতন, তারপর তার ভিতরে হলুদের গুঁড়ি, একটু পরিমাণ মরিচের গুঁড়ি, আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, তারপর দিয়েছিলাম পরিমাণ মতন বেকিং পাউডার ও খাবার সোডা।
এবং সাথে দিয়েছিলাম এক প্যাকেট স্বাদে ম্যাজিক। এই স্বাদে ম্যাজিক মশলাটা দিলে বেগুনিটা খেতে এত মজা হয়। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে আমি বেশ ভালো করে গুলিয়ে নিয়েছি। এই গোলাটার ঘনত্বটা একটু ঘন ঘন টাইপের রেখেছিলাম, এতে করে বেগুনিটা খুব সুন্দর হয়। আমি এই গোলাটা 20 মিনিট টাইম ধরে রেস্টে রেখেছিলাম। তো 20 মিনিট পরে আমি বেগুনিগুলোকে ভেজেছিলাম। আমি অনেক পরিমাণ তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে বেগুনিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো আমি যেভাবে এই বেসনের গোলাটা তৈরি করেছিলাম, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা হয় বেগুনিটা। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।